সারাদিন আর অপশন নাই, অবসর পাইতায় না ঘরটার মধ্যে, একটা নাইলে একটা লাগিয়াই থাকে, একটা নাইলে একটা। ও কইয়ার আজকে রবিবার দিন, চলো না আমারে লইয়া একটু ঘুরিয়া উড়িয়া আইমু, বাইরে কিচ্ছু বালা মন্দ খাইমু। না, তার সময় নাই, আমার কথাই শুনে না। একটু যে মন দিয়া শুনতো, আগে কি সুন্দর কান পাতাইয়া ওলা বই রইতো, আর আমি কইতাম বুলবুলি পাখির মতো কথা শুনতো আর আমারে লইয়া যাইতো। অখন হে কইবার আগে হেড়াতে উঠিয়া দৌড়ায়। আজকে যদি আমারে লইয়া বাইর হইছইন না, তান খবর খারাপ আছে, কই দিলাম।
তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। আজকে যাইমু রে, একটু ফুর্তি করি আই, বহুত দিন হইছে, রবিবার দিন যাওয়াই হয় না, এখন আর টাইমই পাই না। আজকে গিয়া বন্ধুরার লগে গিয়া একটু ফুর্তি উর্তি করি আইমু, জাস্ট এন্টারটেইনমেন্ট করি আই। দেরি হয়ে গেছে, বাইরে যাই ওখানে।
অত সাজিয়া গুজিয়া শার্টিং উটিং হইয়া কই যাইতায়? কই যাইবার তাল?
আরে কই যেতাম মানে, আজকে সানডে, একটু বন্ধুরার লগে ঘুরিয়ে উড়িয়ে আইতাম, ফুর্তি করতাম, একটু জাস্ট এন্টারটেইনমেন্টের লেগে বাইরিমু আর কি, বাস ওইটাই।
ও, তার লাগি বুঝি আর পারফিউম তো একটার পর একটা মারা চলে, রাস্তা ঘর মোহিত হই গেছে গন্ধয়, নানি? এন্টারটেইনমেন্ট লাগে, যাইতায় কই শুনি বন্ধু বান্ধবর লগে, যাইতায়টা কই? আমি যে সময় কইছিলাম তখন তো তোমার যাওয়ার ইচ্ছা আসলো না, এখন কই যাইতায় আমারে কওছে?
আরে কিচ্ছু না গো, পাড়ার মধ্যে একটা ছোট মোটো প্রোগ্রাম আছে, বন্ধুরা মিলিয়া একটা ডান্স প্রোগ্রাম উগ্রাম হইব, বাস ওইটাই, এটার লেগেই তো যাই।
ও, ডান্স প্রোগ্রামও যাইতায়?
একটু জাস্ট এন্টারটেইনমেন্ট, বুঝলেই তো, আর কিতা কইতাম।
যাইতে পারতায় না, যাইতে পারতায় না।
কেনে? কেনে যাইতে পারতাম না? ইটা কিতার লিগা আমারে আটকাইরায় তুমি? একটু ফুর্তি এটাও আমি করতে পারতাম না?
শুনো, আরেকটা কথা মনো করাইয়া দেই, বিয়া করিলিছো ইখান ভুলিও না, ব্যাচেলার রইছো না তুমি, ব্যাচেলার পার্টি করতে লাগতো না গিয়া তোমার ব্যাচেলার অকলর লগে গিয়া। বিয়া করিয়া যেন বউ আছে ঘরো, বউর লগে আনন্দ ফুর্তি করা যায় না, করা যায় না নি? সকাল থাকি যে চিল্লাইরাম আমারে লইয়া বাইরো রবিবার দিন, আমার লগে তোমার আনন্দ ফুর্তি নাই, বন্ধু বান্ধবর লগে বালা আনন্দ ফুর্তি বাইর হয় না নি?
শুনো, সব জাগাত বউরারে লইয়া যাওয়া যায় না, বুঝছো? আর বিয়া করিলিছি যে কিতা হইছে? বিয়া করিলিছি যে আমার কিতা নিজস্ব আজাদি নাই, নিজের ফ্রিডম নাই? আমি একটু এন্টারটেইনও করতে পারতাম না নিজে নিজে? হ্যাঁ, একটু ফুর্তি, এটাও আমার কিতা স্বাধীনতা নাই?
ও, তোমার এন্টারটেইনমেন্ট লাগে না নি? হ্যাঁ, এন্টারটেইনমেন্ট লাগে, বিয়ার পরও এন্টারটেইনমেন্ট লাগে। আও, ওদিকে আও।
কই যেতাম?
ওদিকে আও।
कमरिया, हा हा, कमरिया करेलो বলো, ললিপপ লাগেলো। অন্য এন্টারটেইনমেন্ট, পাইরায় নি এন্টারটেইনমেন্ট? বাইরে কেনে যাইতায়? আমার ডান্স দেখো, আমিও ডান্স পারি। এন্টারটেইনমেন্ট তো আজকে ফুল বানতা হ্যায়। আমার জামাইর এন্টারটেইনমেন্ট লাগে বিয়ার পরেও তোর। তোরে এন্টারটেইনমেন্ট আমি দিয়ার। কমরিয়া, হায় হায়, কমরিয়া করেলো বলো, ললিপপ লাগেলো। कमरिया, हा हा, कमरिया करेला বলো, ললিপপ লাগেলো, কমরিয়া। অনলি এন্টারটেইনমেন্ট।
আর লাগতো না এন্টারটেইনমেন্ট।
বন্ধুরার লগে এন্টারটেইনমেন্টটা দিতে পারলাম নি আমি?
ওই গেছে, আমার বেজান এন্টারটেইনমেন্ট হয়ে গেছে।
ডান্স প্রোগ্রাম দেখাত যাইতে তুই।
আর লাগতো না, আমি বেজান দেখিলিছি, ডান্স প্রোগ্রাম দেখিলিছি।
যাইতে, এখনো তোর বাকি রইছে, এগুলো তো মাত্র ট্রেইলার দিছি।
না, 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 লাগতো না, লাগতো না, আমার লাগতো না।
এখনো তোর বাকি রইছে।
লাগতো না, লাগতো না।
ওই তো, কমরিয়া, কমরিয়া করেলা বালম, ললিপপ লাগে। এন্টারটেইনমেন্ট হইছে নি?
হয়ে গেছে।
না, আরো লাগে। আয়, আয়, আরো লাগাইমু, আয়।
আর লাগতো না, আর লাগতো না।
আয় জামাই, আয়।
আর লাগতো না।
কমরিয়া করেলা
মাফ করো, মাফ করো, মাফ করো, মাফ করো, মাফ করো।
কোনোদিন?
না, আর কোনোদিন কইতাম না।
এন্টারটেইনমেন্ট লাগে?
না, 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 না।
বিয়ার পরেও লাগেনি?
না, না, লাগতো না।
লাগতো না তো?
না, না, না।
ঠিক আছে তো?
না, না, না।
বন্ধুরার থেকে দূরে থাকবে তো?
আয়, আয়, আয়।
মানে আজকে জাস্ট ট্রেইলার দেখাইছি।
হইছে, হইছে।
আর একদিন পুরো ফিল্ম দেখাইমু।
অইবো। আর কোনো কিছু কইতাম না।
করেলা ভালো।
এক বিয়া করিয়া আমার মনের পুরা সাধ পুরা মিটি গেছে। আর এন্টারটেইনমেন্ট, ভাগ্য মাই, আরো 10 মিনিট থাকলে মনে হয় আমার মারি দিল নে। ভাগ্য এগুলোর ভিতরে ভূত ঢুকছে বে। আমি যে ডরাইছি, হার্ট অ্যাটাক করে, বুকও কাঁপের। আমার লাগতো না এন্টারটেইনমেন্ট। আর আমি ঘর থেকে যাইরাম গিয়া, ঘর থেকে যাইরাম গিয়া।